যারা রাজপথে যুদ্ধ করেছিল বেশিরভাগ ছাত্র ছিল। চব্বিশে আসে স্বচোখে দেখেছি ছাত্ররা ছিল। আমরা জানি আমরা কিন্তু ঢাকা যেতে পারি নাই, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে বন্দী ছিলাম। স্কুলের ম্যানেজিং কমিটি থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ে আমাদেরকে নজরদারি রেখেছে। আমি দেখেছি এই নাডুবা কাঁঠালবাড়িতে কিছু ছাত্র রাতের আধারে পার হয়ে গেছে। আমি বলছি চলে যাও, কিন্তু দুঃখের বিষয় এই যে এখন আমরা যারা ইসলাম নিয়ে কথা বলি, ইসলাম যখন একটু ভালো অবস্থানে যায় আর একটা ফ্যাসিস্ট তৈরি হওয়ার জন্য কিন্তু মনস্থ করতেছে। আমরা কিন্তু সচেতন থাকব, যেহেতু আমরা নবীর উম্মাত, মনে রাখতে হবে ইসলামকে বিসর্জন দিয়ে কোনো দল করা যাবে না।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন মাষ্টার লাভলু হোসেন, সাবেক সেক্রেটারি, যুব আন্দোলন বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারা রইল কপাট, ভেঙ্গে ফেল কররে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণ নিশান, বাজাতর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উঠুক প্রাচীর প্রচার বেদি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, আজকের যে অনুষ্ঠানটা আমরা দেখতে পাচ্ছি পদ্মা সেতু থানা সম্মেলন দুই হাজার পঁচিশ। আমি শুরুতে একটু কথা বলতে চাই। আমার সামনে অনেক ছাত্রছাত্রী উপস্থিত আছে, নাউডুবা ইউনিয়ন হয়তো অন্য ইউনিয়নে আছে, বিশেষ করে যারা মাদ্রাসার ছাত্র তারা হয়তো ইসলাম নিয়ে কথা বলে, কথা বলবে, এটা নবীর ওয়ারিশ হিসাবে তারা বলে যাইতে পারে। কিন্তু আমরা যারা ছাত্র অবস্থায়, আমি তোমাদের আমজাদিয়া একাডেমির ছাত্র ছিলাম। আমজাদিয়া থেকে পাশ করার পরে নুরুল আমিন কলেজে পড়ালেখা করেছি, তারপর কবি নজরুলে পড়ালেখা করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখার সুবাদে ইসলামী এই শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, যেটা এখন islami andolan bangladesh নামে পরিচিত, সেখানে আমি অংশগ্রহণ করেছি। দীর্ঘদিন আমি কাজ করেছি। আমার মাথায় টুপি আছে, দাড়ি আছে, সম্পূর্ণ কিন্তু এই একমাত্র ইসলামী আন্দোলনের দাওয়াতের কাজের কারণে আমাদের হয়েছে। আমি আজকে বলতে চাই, যারা আমজাদি একাডেমি পড়তেছ, আমি কিন্তু বর্তমানে চাকরি করি কাঁঠালবাড়ি উচ্চ বিদ্যালয়। যদিও আমি পরিচয়টা দিতে চাই নাই, তারপরে দিছি এই কারণে, যারা এখানে ছাত্র আছো তারা হয়তো কোনোদিন ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা বড় বড় কর্মকর্তা হইবা, কিন্তু মনে একটা জিনিস ধারণ করতে হবে, সেটা ইসলাম আমার সমার উপরে, ইসলামকে বিচ্ছিন্ন করা যাবে না। এই দেশে যখন এই হযরত ওলামা একরামকে আমাদেরকে ডাক দিবে, তাঁতি, শ্রমিক, মজুর, স্কুলের ছাত্র হোক, যুবক হোক, যে যেখানেই আছি সেখানেই আমরা ইসলামকে নিয়ে ঝাঁপিয়ে পড়ব। আমি বলতে চাই, আমরা এই চব্বিশের যে আন্দোলন দেখেছি, সেই আন্দোলনের প্রধান ছিল ছাত্র এবং যুবকরা।
এই দেশে দ্বিতীয়বার যারা রক্ত দিয়েছে, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে যারা তাড়িয়েছে, তারা স্কুল কলেজে পড়ুয়া শিক্ষার্থী ছাত্রছাত্রী মিলে কিন্তু দৌড়াইছে। আমি দেখেছি বাংলার ইতিহাসে উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে হয়তো উনিশশো বাহান্ন থেকে শুরু করে ভাষা আন্দোলনে যারা জীবন দিয়েছে তারা ছাত্র, যারা একাত্তরে যারা রাজপথে যুদ্ধ করেছিল বেশিরভাগ ছাত্র ছিল। চব্বিশে আসে স্বচোখে দেখেছি ছাত্ররা ছিল। আমরা জানি আমরা কিন্তু ঢাকা যেতে পারি নাই, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে বন্দী ছিলাম। স্কুলের ম্যানেজিং কমিটি থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ে আমাদেরকে নজরদারি রেখেছে। আমি দেখেছি এই নাডুবা কাঁঠালবাড়িতে কিছু ছাত্র রাতের আধারে পার হয়ে গেছে। আমি বলছি চলে যাও, কিন্তু দুঃখের বিষয় এই যে এখন আমরা যারা ইসলাম নিয়ে কথা বলি, ইসলাম যখন একটু ভালো অবস্থানে যায় আর একটা ফ্যাসিস্ট তৈরি হওয়ার জন্য কিন্তু মনস্থ করতেছে। আমরা কিন্তু সচেতন থাকব, যেহেতু আমরা নবীর উম্মাত, মনে রাখতে হবে ইসলামকে বিসর্জন দিয়ে কোনো দল করা যাবে না। আমাদেরকে যখন এই হযরত উলামা একরামরা ডাক দিবে, বিশেষ করে আজকে এসে আমাকে খুব ভালো লাগছে, বেশিরভাগই এখানে আমার সামনে স্কুল কলেজের ছাত্রছাত্র। আমি বলতে চাই আগামীতে যদি কোনো বড় অনুষ্ঠান হয়, আমরা হয়তো বাজারে বা কোনো একটা মাঠকে প্রোগ্রাম আকারে সাজাবো, সেখানে আমরা সব শ্রেণীর লোক থাকবো ইনশাল্লাহ। আমরা কিন্তু ইসলাম কোনোদিন ঘরে বন্দি থাকবে না। আজকে মাদ্রাসা হবে, আরেকদিন মাঠে হবে, বড় বড় প্রোগ্রাম আমরা করব। আমি বলতে চাই যখনই আমাদেরকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ডাক দিব, আমরা কিন্তু ইনশাল্লাহ এই ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে কাজ করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।